Hello everyone, again back to my new daily vlog. Payel's ব্লগে সবাইকে স্বাগত আর আরও একবার নতুন বছরের শুভেচ্ছা। তার সকাল সকাল দিদি, জিজু, মাসিমা, মেসোমশাই সবাই চলে এসেছে একদম সকালে। আর এ হচ্ছে আরশো, কুকির এক নতুন বেবি, ও কালকে নিয়েছে। ওর সাথে তোমাদের পরিচয় করিয়ে দিলাম। খাতাপত্র দেখাচ্ছি কেন বলো তো? আগেই বলেছি না আমার এক্সাম, কাল থেকে আমার এক্সাম অবশ্য শুরু হয়ে গেছে, কিন্তু এত সাজুগুজু করার কারণ কি বলো তো? যাবো ফ্যামিলি পিকনিক। আর এই তো দেখো বেরিয়েও পড়েছি, দিদি আরে সবাই চলে এসেছে, শুধু আমরা না, আমার পুরো পরিবার আছে, তোমরা সবাইকে দেখতে পাবে। মানে আমার না, আমি ঠিকঠাক করে এনজয়ও করতে পারছি না, মানে আমার একটা টেনশন কাজ করছিল যে আমার আগের দিনে পরীক্ষার আজকে আমি মানে পিকনিক করতে যাবো, কেমন একটা ফিল হচ্ছিলো। কিন্তু আমি তবুও গিয়েছি, যেহেতু আমি চেয়েছি যে এনজয়টা আগে দরকার, যেহেতু নিঃশ্বাসকে বিশ্বাস নাই, <laughs> কিন্তু এনজয় করাটা খুবই দরকার। তো এই তো দেখো কথা বলতে বলতে চলেও এসেছি। এটা হচ্ছে একটা পঞ্চপাণ্ডব মন্দির। এটা আমি আগে কোনো এক ব্লগে মনে হয় দেখিয়েছিলাম। এই মন্দিরের জন্য আমাদের পাণ্ডবেশ্বরের নাম বিখ্যাত। আর শিব বাবাকেও দেখিয়ে দিলাম। এই মন্দিরের ভেতরটা আমি কোনোবারে দেখাতে পারিনি, যেহেতু খুব ভিড় হয় যখনই আসি। তো আজকে পুরো ফাঁকা ছিল, সেই জন্য দেখিয়ে দিলাম। আর ভেতরে যেসব মন্দির ছিল সেগুলো তোমাদেরকে দেখালাম। তারপরে এই তো গুটি গুটি পায়ে চলে গেলাম যেখানে আমাদের পিকনিক হচ্ছিলো। অলরেডি সবাই চলে এসেছে, আমরা শুধু লেট করে এলাম। দেখো এসে পরে দেখছি সকলে মুড়ি খেতে বসে গিয়েছে। আসলে মানে আমরা দিদি, জিজু, মাসিমা, মেসোমশাই সবাইকে বলেছিলাম যে তোমরাও এসো, যেহেতু আমরা ফ্যামিলি পিকনিক করছি। মানে ওরা এসেছে বলে বেসিক্যালি এত মজা হয়েছে, মানে কি বলবো, সেই দিনটা না সত্যি একটা মেমোরেবল ডে ছিল। মানে আমরা সেই দিন আমার পুরো পরিবার মানে এত মজা করেছি, এত মজা করেছি, মানে আমি জাস্ট ভাবতে পারিনি যে মানে পুরো আনএক্সপেক্টেড, মানে এত এনজয় হয়েছে আমাদের সবার, আমি সত্যিই ভাবিনি। আর এটা না আমার পরিবারের প্রথম মানে পিকনিক, মানে যেহেতু আমরা 1 জানুয়ারি গিয়েছিলাম, তো মা মানে কাকিমা বড় মারা সবাই মাকে বলেছিল যে দিদি চলো আমরাও কোনো পিকনিক করি, তো বেসিক্যালি সেই জন্যই আয়োজন করা। তো আমরা সত্যিই ভাবিনি যে এতটা আমরা আনন্দ পাবো। আর আগেই বললাম যে জিজুর বাড়ি থেকে এসেছিলো, জিজুরা এসেছিলো, মানে মাসিমা মেসোমশাই এসেছিলো বলে হয়তো আনন্দটা আরও দ্বিগুণ হয়ে গিয়েছিলো। আর মানে কি বলবো, আমরা সেদিন এত ডান্স করেছি, এত ডান্স করেছি যে কিছু বলার নেই। এটা অ্যাকচুয়ালি যদি বলতে চাই তাহলে এটা না একটা নাচানাচির ব্লগ, তোমরা পুরো মানে ভিডিও জুড়ে শুধু নাচই দেখতে পাবে, আর কিছু দেখতে পাবে না। মানে ধরতে গেলে সেরকম কিছু নেই, শুধু নাচ আছে। আর আমার ভাইকে বলেছিলাম আমি ফটো তুলছি, আর তখনই দেখো ভিডিও যখনই শুরু করে দিই মুখের রিয়াকশন দেখো আমি কী যেন করে ফেলেছি, কেন যে করে এরকম বুঝি না বাপু। তারপরে এই যে দেখো আমার দিদি শ্বশুরের ডান্স দেখে নাও, আমার কাকিমার সাথে নাচ করছিল, মাসিমাও খুব ডান্স করেছে, মাসিমাও ভীষণ ভালো নাচ করে। আমি আগেই বললাম এটা একটা নাচানাচির ব্লগ, এখানে সেদিন কেউ লজ্জা পায়নি, কেউ মানে একটা বারের জন্য বলেনি যে আমার ভালো লাগছে না, আমার এনার্জি নেই, এরকম কোনো ব্যাপার নেই। আর এই যে আমাদের রাঁধুনি ঠাকুর আমার জেঠু, ওনাকেই দায়িত্বটা দিয়েছিলাম যে তুমি একটু রান্নাবান্নাটা করে দাও। ব্যাস রান্নাবান্না করে জেঠুও শুরু করে দিয়েছে ডান্স করা।
মানে আমরা যতজন গিয়েছিলাম একবারে ছানাপোনা থেকে শুরু করে বড়রা সবাই সবাই খুব খুব আনন্দ করেছি।
আগেই বললাম যে মেসোমশাই মাসিমা এসেছিলেন বলেই এত ভালো লাগলো। মানে দিদির পরিবার, ওই পরিবারের লোকজন এত ভালো না, মনে হয় মানে এত মিশুকে, মানে আমাদের পুরো পরিবারের সাথে না মিলেমিশে একটা একাকার ব্যাপার, মানে মনে হয় ওদেরকে যেন বহু বছর ধরে চিনি। মানে খুবই ভালো মানুষ ওরা, আর ওরা এসেছিলো বলেই আমরা সত্যি এতটা আনন্দ পেয়েছি। এখানে শুধু একজনই নাচেনি, সেটা হচ্ছে আমার জিজু। মানে জিজু বাদ দিয়ে বাকি সবাই সেদিন ডান্স করেছে। ফার্স্ট জানুয়ারিটা কেমন কেটেছিল, সেই দিন কেমন ছিল, মানে কেমন এনজয় করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। সত্যি কথা বলতে ফার্স্ট জানুয়ারি থেকে আমার 5ই জানুয়ারি আমার ভীষণ ভালো কেটেছে। মানে সত্যি মানে আমি ভীষণ খুশি হয়েছি। মানে বেশি খুশি হয়েছি কেন জানো? এই কারণেই, কারণ আমার পুরো পরিবার বেশি খুশি হয়েছিল, প্রত্যেকে খুবই খুবই আনন্দ করেছিল। তো সেই জন্যেই আর কি। আর ওখানে অনেক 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 মানুষ এসেছিলো পিকনিক করতে সেই দিনও, আর মনিও ছিল সাথে। তো গান বাজছিলো, তো সেটাই আমরা করছিলাম লিপসিং আর মানে মজা করছিলাম। তো তারপরে অনেক দুপুর হয়ে গিয়েছিলো, প্রায় 2:30 3টে হয়ে গিয়েছিলো। সেজন্য নাচানাচি করে পরে আমরা খেতে বসে গেলাম। আমাদের মেনুতে ছিল খিচুড়ি, মাটন, ফিশ, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি সবই ছিল, কিন্তু খাবারটা আমি আর দেখাইনি। ব্যাস খেয়ে পরে আবার আমরা শুরু করে দিয়েছি, যেহেতু এবারে বিকেল হয়ে যাচ্ছে, বাড়ি চলে যাব। আমি ভেবেছিলাম হয়তো বাড়ি গিয়ে মানে বিকেলবেলা পড়তে বসবো, যেহেতু পরীক্ষা আগের দিনে, কিন্তু না, সেটা আর হয়নি। আমি পড়তে বসেছি, বাট কী বলো তো, মানে না, মানে পুরো রাত জুড়ে ডান্স করেছি, তারপরে কিন্তু পড়েছি। হ্যাঁ, মানে রাতেও যেহেতু আমাদের জেঠুদের বাড়িতে আমরা সবাই ছিলাম, কাউকে বাড়ি যেতে দিইনি। মানে আমরা দিনেও পিকনিক করেছি, মানে সকালবেলাটা, আবার রাতেও করেছি। আর এই যে দেখো আমার পুরো পরিবার, সবাইকে একটা ফ্রেমে এক জায়গায় এনে দাঁড় করিয়েছি, আর সবাইকে বললাম চলো একটু হাই করো তো আমার চ্যানেলে। <laughs> সবাই হাই করছিল, বেশ ভালো লাগছিলো। আর আমার কাকু দেখো নতুন ভ্যানওয়ালা হয়েছে, <laughs> আসলে বক্সগুলো আরে নিয়ে যাচ্ছিলো, তো কাকু বলছিল আমি একটু চালাই, তো আমি বললাম ঠিক আছে চলো চালাও।
তারপর বাড়ি এসে ফ্রেশ হয়ে অ্যাডমিট কার্ড বের করে আমি গেলাম পড়তে বসতে। তখন আমি কোনো ভিডিও নিইনি, আমার মুখটা দেখো কেমন লাগছিল। তো পড়তে পড়তে অনেকক্ষণ প্রায় পড়েছিলাম, 2 ঘন্টা মতো। তারপরে দেখছি যে আমার মা কাকিরা আবার এই রিলস করছে, আর আমার কাকু ধরে দিয়েছে, আহা। আর আমার ভাই বোনেরা সব ক্যারাম খেলছে, আর আমি পড়তে বসছিলাম। তারপরে এই ঘরে দেখছি জেঠুদের বাড়িতে এরাও এখানে আড্ডা দিচ্ছে। মানে আমার সেদিন কী পরিমাণে যে বুকে যন্ত্রণা হচ্ছিল কি বলবো, কিন্তু আমি আনন্দ করেছি। আমার দাদা বলছে যা পড়তে বস গা, কালকে পরীক্ষা, চটপটি খেতে এসছে, যেহেতু ওরা চটপটি খাচ্ছিলো। তারপরে গিয়ে দেখছি এ বাবা এরা তো আবার ডান্স করছে। আসলে এটা আমার কাকু কাকিমা হাজব্যান্ড ওয়াইফ, এরা না ভীষণ ভালো নাচে, ভীষণ, মানে এদের কেমিস্ট্রিটা না খুব ভালো, আর কাপল ডান্সও খুব ভালো করে। এখানে একটা এমন গান হচ্ছিলো না, তোমাদেরকে বলতে পারছি না, মানে ওই যে গানটা আছে না, না থাক বলছি না। তো মানে গানগুলো আমি দিতে পারছি না বলে তোমরা মজা পাবে না ভিডিওটা দেখে পরে, কিন্তু আমি তো ওই মুহূর্তে ছিলাম আর গানগুলো হচ্ছিলো, মানে ভীষণ ভীষণ মজা করেছি। আর আমার দিদি তো শ্বশুরের সাথে কি ডান্স করেছে বাবারে কি বলবো, মানে হেভি হেভি ডান্স করেছে। আর আমার এই কাকুও ভীষণ ডান্স করেছে।
আর জানো তো, মানে যারা লজ্জা পায় ডান্স আরে করতে অন্যের সামনে, কিন্তু এই পিকনিকে একটা মজা হয়েছে, মানে সেই দিন না কেউ লজ্জা পায়নি, বললাম না সেদিন সবাই সবাই খুব ডান্স করেছে। আর রাতে আমি ডিনারটা করে নিলাম, যেহেতু আমরা খিচুড়ি করেছিলাম, খিচুড়িটা আমাদের বেঁচে গিয়েছিলো, তো সেটাই আমরা রাতে খেয়ে নিলাম। আর রাতেও বড়বাবুই রান্না করেছিল, মানে আমার জেঠু রান্না করেছিল, ডিম করেছিল, বেগুনি ভাজা করেছিল। তারপর আমি দৌড়ে দৌড়ে যাচ্ছি, দেখছি সবাই নাচতে শুরু করে দিয়েছে, আমাকে তো ভিডিও নিতে হবে, তো আমি দৌড়ে দৌড়ে পুরো গেলাম। মানে জেঠুদের বাড়িতে খাবার খাচ্ছিলাম, আর এটা আমার কাকুর বাড়ি ছিল, আমার ল কাকুর বাড়ি, যে ভাইকে দেখলাম ওই ভাইয়ের বাড়ি। তো দেখছি আর সবাই না ডান্স করতে শুরু করে দিয়ে। তারপর আমিও আর থাকতে না পেরে আমিও চলে গেলাম, যেহেতু আমি ভিডিওটা করছিলাম তখন সেজন্য আমি যেতে পারিনি। সেজন্য আমার বোনকে বললাম তুই ভিডিওটা একটু ধরে দে, আমিও একটু নাচি গা। আসলে গান কী হচ্ছিলো জানো, শ্বশুরবাড়ি জিন্দাবাদ। <laughs> মানে আমি ওটাই বলছিলাম যে এই পৌষ মাসে তো কারোর বিয়ে হয় না, আর এখানে তো কারোর বিয়ে নয়, তবু এই গানে আমরা কেন নাচছি এত? আসলে এই গানটা না আমার দিদির বিয়ের টাইম থেকে একটা আমাদের ইমোশন হয়ে গেছে, মানে এই গানটা শুনলেই কেমন যেন একটা নাচ পায়, খুব একটা ভালো লাগে। আর বাঙালি মানুষদের এই গানটা না সত্যি খুবই প্রিয় হয়, আমার তো হেভি লাগে, বাকিদের কেমন লাগে আমি জানি না। তো এই যে দেখো পুরো ফাটিয়ে দিয়েছে একেবারে, মানে আমি আর কি বলবো, নিজের মুখে তোমরা নিজের চোখে সব দেখে নাও, মানে আর মুখে আমি বলতে পারছি না, আর স্কিপও করতে পারছি না, যেহেতু আমি তবুও অনেক ভিডিও কেটে কেটে এখানে দিয়েছি। আর মানে এই পৌষ মাসে শীতে, এত শীতে আমরা ফ্যান চালিয়েছি, বুঝতে পারছো তো? বেশিরভাগ অনেকেই সোয়েটার টুপি পরেছিল, কিন্তু আমরা মেয়েরা সবাই খুলে দিয়েছিলাম। আমার কাকিমা, মা, আরে আমিও খুলে দিয়েছিলাম, যেহেতু এত গরম লাগছিল, লাস্টে ফ্যানটা চালালাম আর কি। তো মানে হেভি হেভি শ্বশুরবাড়ি জিন্দাবাদ হচ্ছিলো, শুভদৃষ্টি, মালাবদল সব কিছু এরকম করছিল আমার কাকু। লাস্টে আমার এক কাকু আমার কাকিমাকে কোলেও নিয়ে নিয়েছে, ওটা করে পুরো মানে রাতটা সেদিন এন্ড হয়েছিল আর কি। আর এই যে দেখো সবাই কত হাততালি দিচ্ছিলাম আমরা, মানে সেদিন আমরা এত হই হুল্লোড় করেছি, এত এত চিৎকার করেছি,
মানে সত্যি সেদিনই আমি বুঝতে পেরেছিলাম, মানে ফিল হচ্ছিল যে সত্যি পুরো পরিবার সাথে থাকলে বোধহয় এতটাই আনন্দ হয়। তো এই ছিল আজকের আমার সুন্দর একটা ছোট্ট ব্লগ, মানে ছোট্ট না একটু বড় হয়ে গেছে, কেউ স্কিপ করো না, পুরোটা কিন্তু সবাই দেখো, খুব মজা পাবে। তো সকলে ভালো থেকো, সাথে থেকো, আর আমার একটু পাশে থেকো। Thanks for watching, love you all, bye bye.